This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
স্বাবলম্বী না হওয়ার এটাই সমস্যা জানেন তো, সারাক্ষণ অবলম্বন খুঁজে বেড়াতে হয়। সে যাই হোক, আমরা আর রাজনীতির এই সমস্ত অবলম্বনের কথা ভেবে লাভ নেই, কারণ আমাদের অবলম্বন তো একমাত্র এই নেতারাই। মানে তারা বলে থাকেন, দাবি করে থাকেন, কাজের সময় পাই না, ফলে পড়ে যাই। কিন্তু যাই হোক, আমাদের জন্য ওরাই আছেন। তার থেকে বরঞ্চ চারপাশের দিকে তাকান, শীত আপাতত উধাও, কিন্তু এটা ঘটনা যে যতই শীত চলে যাক, এখন তো শীতকাল, তাই সার্কাস সার্কাস একটা ফ্লেভার রয়েছে জানেন তো। নেতারা একদম খেলা জমিয়ে দিয়েছেন। সার্কাসে দেখবেন সাইকেল নিয়ে খেলা হয়, সাইকেল চালাতে চালাতে ওই চাকা সিট কিরম অদ্ভুতভাবে সব খুলে খুলে পড়তে থাকে। যখন এরকম হয় আর কি, জোকাররা দেখবেন যখন চালায় তারা এরকম চলতে চলতে হঠাৎ সিট খুলে গেল, হ্যান্ডেল খুলে গেল, হর্ন খুলে গেল, বেল খুলে গেল, এরকম আর কি। লাস্টে চাকা ফাঁকাও খুলে ফুলে যায়। আমাদেরও কীরকম দেখে মনে হচ্ছে না যে আমাদের অবস্থাটা অনেকটা সেরকম। আমরাও তো এই চারপাশে যা হচ্ছে তাতে তো একটা মোটামুটি রাজনৈতিক সার্কাস হচ্ছে, এটা বুঝতে পারছি। আচ্ছা, এই সার্কাসে আমরা হচ্ছি জোকার। তাই জন্যই রাজ্যে যে sabuj sathi prakalpa, সেই প্রকল্পে যে সাইকেল টাইকেলগুলো দেওয়া হয় সেগুলো তো সাধারণ মানুষকে দেওয়া হয় এমনিতে। এটা খুব মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় একটা প্রকল্প, কিন্তু মুশকিল হচ্ছে যা হচ্ছে, যা চারপাশে আছে সেটা আর এড়াবেন কী করে? যা হবে তো সবই তো এই বঙ্গেই হবে, তাই তো হচ্ছে। তাই জন্য এই ছেলে মেয়েরা যে সাইকেল টাইকেলগুলো পেয়েছে সেগুলো সব ওই সাইকেলগুলো সার্কাসের সাইকেল হয়ে গেছে, সব পাচ্ছেন তারা, কিন্তু যখন সেগুলো নিয়ে তারা চলতে যাচ্ছেন তখন সব বিভিন্ন পার্টসগুলো খুলে খুলে পড়তে শুরু করেছে।
সব ছেলে মেয়েরা সাইকেল পায়, এখানে কোনো ভাগাভাগি নেই। সব ছেলে মেয়েরা স্মার্টফোন পায় এবং মনে রাখবেন সবাই রেশন পায়, সব কাজ করে দেওয়া হচ্ছে।
ভিতরে বলেই থাকে না, দেখা গেল একটা টিউবই নেই, রিং ফিতা নাই, এরকম সমস্যা।
সাইকেলের দুই দিকে চাকা, সাইকেলের দুই দিকে চাকা, মধ্যে ফাঁকা।
শুধু মাঝখানটাই ফাঁকা নয়, ছাত্রছাত্রীদের সাইকেলে উঁকি দিচ্ছে ফাঁকি। কোনো মতে ফিটিংস করে দেওয়া হচ্ছে সাইকেল। এমন তার ফিটিংস চালিয়ে বাড়ি ফেরাও দায়।
এগুলো সাইকেল কোনো রকম সেটিং করে দিছে, হাত দিয়ে মনে করে টাল মেশিনই তোলে নাই, টালেই সারে নেই, রিং ফিতা নাই, যার জন্য চাকা খুলতে হচ্ছে, টাল সারতে হচ্ছে, কোনো রকম খালি সাজিয়ে দিয়েছে সাইকেলটা, যে একটা সাইকেল একটা সাইকেল, কিন্তু চড়ার মতো কোনো ক্যাপাসিটি নেই, চালা যাবে না ওই অবস্থা। সাইকেল ঠেলে আনতে হয়েছে।
ঠেলা দিয়ে ঠেলা দিয়ে গাড়ি চলে, সাইকেল তো প্যাডেল করলেই এগোয়। সবুজ সাথী সাইকেল পেয়ে খুশি হয়েছিল শিখা, কিন্তু অবুঝ মন, কলির সাইকেলে চড়তে ওর বাবার গচ্চা গেছে ছশো টাকা।
হেঁটে নিয়ে আসতে হয়েছে বাবাকে। বাবা টোটোতে করে সাইকেলগুলো নিয়েছে, নিয়ে গেছে ধূপগুড়িতে ঠিক করতে।
এটা তো আমারও প্রশ্ন যে কেন এই সাইকেলে আমরা বাড়তি টাকা খরচ করব, যেহেতু মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, গার্জিয়ানগুলো খুশি যে স্কুলে আমার মেয়ে সাইকেল পাচ্ছে, কিন্তু সেই সাইকেল মেয়ে হেঁটে নিয়ে আসে, হেঁটে নিয়ে আমার ভাগ্নি আর আমার মেয়ে সাইকেল হেঁটে নিয়ে আসার পর আমি টুকটুকিতে করে ধূপগুড়ি শহরে নিয়ে আসি, এখানে সাইকেল ঠিক করতে তিন তিন ছয়শো টাকা চাচ্ছে, সাইকেল ঠিক করছে।
ছশো টাকার রিপেয়ারিং, সঙ্গে টোটো খরচ, গরিবের ঘরে বাড়তি খরচটা ব্যালেন্স শিটে সামাল দেওয়া চাপের। তবে রাজনীতির ব্যালেন্স অলওয়েজ মেনটেন্ড।
শুধুমাত্র ঢপের চপ হিসেবে পড়ুয়াদের সাইকেল দিচ্ছেন, আদতে নষ্ট সাইকেল দিচ্ছেন, সাইকেলগুলি নিয়ে আসছেন সাইকেলের ফিটারের দোকানে, মেকারের দোকানে, সেখানে চারশো পাঁচশো ছশো টাকা দিয়ে ওনারা ঠিক করছেন।
সাইকেলগুলো নিয়ে যাচ্ছে, কয়েকদিন পরে দেখা গেল প্যাডেলটা খারাপ দেখা দিচ্ছে, কখনো চেনের সমস্যা দেখা দিচ্ছে, আর তাদেরকে বাইরের থেকে আবার মেকার দিয়ে ঠিক করতে হচ্ছে। এটা গরিব ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু অসুবিধা হচ্ছে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি।
আপনি কি বিডিওর সাথে কথা বলবেন? যাতে
আমি অবশ্যই বিডিওর সাথে কথা বলবো এবং আমি প্রয়োজনীয় ডিএম ম্যাডামের সাথে কথা বলবো।
বিডিও জয়ন্ত রায়ের সঙ্গে যোগাযোগ করেছিল টিভি নাইন বাংলা, তিনি ফোন ধরেননি। সাইকেল পেয়েও পাঁচ ছশো টাকার গচ্ছা বন্ধ হোক চাইছি আমরাও।
একবার এক ভবঘুরেকে একজন দু কিলো চাল দিয়েছিলেন, তো তিনি সেই চালটা নিয়ে বলেছিলেন, আরে এই চালটা এখন রান্না করতে গেলে আমার ওই কয়লা লাগবে, হাঁড়ি কুড়ি লাগবে, তার সঙ্গে খাওয়ার জন্য জিনিসপত্র লাগবে, অতগুলো জিনিস কোত্থেকে পাবো, তার থেকে আপনি বরং এই চালটা রেখে দিন, দুমুঠো ভাত দিন। এই হচ্ছে আমাদের সাধারণ মানুষের মানসিকতা, জানেন তো। এবার মুশকিল হচ্ছে এই পুরো ব্যাপারটাকে তো ভোটের অঙ্কে দেখলে মনে হবে আমরা তো বিন্দু, এই বিন্দু বিন্দুগুলো যদি জুড়ে যায় কোনো সময় তাহলে যে সিন্ধুতে পরিণত হবে, এইটা যখন রাজনৈতিক নেতারা বুঝবেন না তখন কিন্তু দেখবেন এই সাইকেল পিছু আপনাদের আর কোনো খরচ হচ্ছে না, একদম তৈরি ভাত আপনাদের পাতে এসে পড়ছে।